Welcome to my new vlog. আসসালামু আলাইকুম সবাইকে। কে কোথা থেকে ভ্লগটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটা কমেন্ট কিন্তু আমি পড়ি। সকাল সকাল ফ্রেশ হয়ে নাস্তা করি আমি এসেছি রান্নাঘরে। তো এখানে হচ্ছে পাবদা মাছ নিয়ে নিব, সাথে নিব ইলিশ মাছ, যেগুলো এখন আমি একটু ভিজিয়ে নিব যেহেতু ফ্রোজেন এগুলো। প্রথমে আমি হচ্ছে এগুলো বের করে নিচ্ছি, সাথে যেগুলো যেগুলো দরকার আজকে রান্নাবান্নার জন্য সব কিছু আমি রেডি করে নিব। প্রথমে হচ্ছে মাছের প্যাকেটটা খুলে নিলাম, আর আমি হচ্ছে কিচেনের যে থাইটা সেটা ওপেন করে দিলাম। এইগুলো হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ হচ্ছে এভাবে কেটে নিয়ে আসা হয় সৌদিতে থাকলে, অ্যান্ড আমেরিকাতেও সেমভাবেই কেটে নিয়ে আসা হয়। আর আপনারা চাইলে আস্ত ইলিশ মাছও নিয়ে আসতে পারবেন, বাসায় এনে কাটাটা আসলে ঝামেলা, কেটে আনাটা বেশি সুবিধার। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা আর দুইটা বড় সুন্দর ছোট ছোট বেগুন আমি কেটে নিব। সুন্দর করে এইভাবে কেটে নিচ্ছি। কাটার ওয়েটা তো আমি দেখিয়ে দিয়েছি, একটু পর হচ্ছে আমি দেখায় দিব যে কীভাবে আমি ওইটা ভাজতেছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, মরিচ কুচি নিয়েছি, এখানে দিব আদা রসুনের পেস্ট, সাথে দিব হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এটা আসলে পরিমাণ মতো। পাবদা মাছ নিয়েছিলাম হচ্ছে সাত থেকে আটটা, সেটার জন্য হলুদের গুঁড়া হাফ চা চামচ আর মরিচের গুঁড়া এক চা চামচ নিয়েছি, আর কাঁচামরিচ নিয়েছি চারটা ফালি করে। আর এখানে দিয়ে দিচ্ছি তেল। আমি সব কিছু একসাথে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। অ্যান্ড এটার মধ্যে বেশি নাড়ানাড়ি করা যাবে না, এই মাছটা হচ্ছে হালকা আঁচে হতে দিতে হবে। অ্যান্ড জাল বাড়িয়ে দিয়ে, মানে মিডিয়াম আঁচে আর কি, হালকা না, মিডিয়াম আঁচে বসিয়ে দিতে হবে। এখন আমি লাইটটা একটু অন করি, হালকা একটু পানি এখানে অ্যাড করে দিলাম। এখানে হাফ কাপের থেকেও কম পরিমাণ পানি আমি অ্যাড করেছি, কারণ এটা সিদ্ধ হতে সময় লাগে না। এখানে আমি তেলটাকে গরম করে এটার মধ্যে একটু লবণ দিয়েছি যাতে হচ্ছে তেল ছিটে না আসে। এখানে বেগুনটাকে কেটে রেখেছি, এই যে দেখেন বেগুনটাকে সুন্দর করে কেটেছি। আস্ত বেগুনটাই আমি ভাজবো, মাঝখান দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি, চিড়ে নিয়েছি দেখতে সুন্দর জন্য, অ্যান্ড হচ্ছে যাতে ভেতরে পোকা থাকলে আমি দেখতে পারি। এখানে হচ্ছে পাবদা মাছটা একটু ঢেকে দিয়েছিলাম, আর এটা কিন্তু মিডিয়াম আছে। আর পাবদা মাছ সিদ্ধ হতে ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয় মিনিট লাগে, এর বেশি কিন্তু সময় দরকার হয় না। তো আমি জাস্ট জালটা বাড়িয়ে দিয়েছিলাম। আর এখানে আমি ধনে পাতাটা একটু অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে এখন হচ্ছে হাই ফ্লেমে আমি যে পানিটা আছে, ঝোলটা যেটাকে বলে, সেটাকে একটু কমিয়ে নিব। আর এখানে লেবু পাতা অ্যাড করে দিচ্ছি দুটা। লেবু পাতা দিলে এটার স্মেলটা ভীষণ সুন্দর আসে, খেতে অনেক ভালো লাগে। তো পাবদা মাছের রেসিপিটা এর আগেও আমি সিঙ্গেলভাবে রান্না করে দেখিয়েছি আপনাদেরকে। আর এখানে আজকে আমি চাল ডাল দিয়ে একদম খিচুড়ি বসিয়ে দিয়েছি। খুবই সাধারণ একটা খিচুড়ি, এটার কোনো রেসিপি নেই, জাস্ট চাল ডাল তারপর হচ্ছে মশলা যা যা দরকার হয় সেটা দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি। এখানে দেখেন বেগুনটাকে কি সুন্দর করে কেটে আমি ভেজে নিচ্ছি।
খুবই সুন্দর, খেতেও ভীষণ মজা হয় এই বেগুন ভাজাটা। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আর বেগুন ভাজার মধ্যে সবসময় চেষ্টা করবেন এক চিমটি চিনি দেওয়ার। আমি এটা আসলে দিই যাতে টেস্টটা হচ্ছে বাড়তি হয়, মানে একটু বেশি লাগে। আর আজকে হচ্ছে দুপুরে খাবারের মধ্যে বেগুন ভাজাটা হয়ে গেছে, সাথে করে নিব হচ্ছে ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছ ভাজার জন্য আমি তেলটা গরম করে নিয়েছি, যেই তেলে আর কি আমি বেগুন ভেজেছি। আর এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে আমি নিয়েছি শুকনা মরিচ, যেটা দিয়ে ভালো করে মেখে আমি বানাবো হচ্ছে কালিজিরা ভর্তা। এখানে রসুন কুচি দিলে বেটার হতো, বাট সেদিন আসলে রসুন আমার হাতের কাছে ছিল না, তাই রসুনটা দেয়া হয়নি। এখন আমি হচ্ছে কালিজিরা ব্লেন্ড করা, আমি ব্লেন্ড করে রেখেছিলাম। একটু দানাদারভাবে ব্লেন্ড করতে হবে, একদম ব্লেন্ড করে ফেললে মজা লাগে না, মুখে একটু কালিজিরা লাগলে ভালো লাগে। তো এটাকে আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন, আমি ইনস্ট্যান্ট এভাবেই খাই। এখানে পাবদা মাছ হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে, সাথে হচ্ছে ইলিশ ভাজা। এই যে আমার খিচুড়ি, লেবু, মানে একসাথে এই খাবারটা হচ্ছে অমৃত। আর আমি আজকের খিচুড়িটা একটু নরমও না আবার শক্তও না, ওই টাইপের রেখেছি, মানে আমার যেমনটা আর কি ভালো লাগে ঠিক ওরকম করে রেখেছি। এক এক সময় আমি এক একভাবে খাই। গরম গরম খিচুড়ির সাথে পাবদা মাছ, ইলিশ ভাজা, বেগুন ভাজা, সাথে কালিজিরা ভর্তা, উফ অমৃত।